ওয়াজাদাকা দাল্লান ফাহাদা সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من اتبع الهدى بغير القرآن أضله الله إلى آخر الحديث رواه ابن ماجه. وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা কলারোয়া থানার অন্তর্গত বড়ালি মডেল মাদ্রাসা হাফিজিয়া এতিমখানার আয়োজনে তহা হজ কাফেলার সৌজন্যে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, এ মাহফিলের যার মাধ্যমে এসেছি এই জনপদের কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজার হাজার আলেমের ওস্তাদ, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মুহাদ্দিস মাওলানা আমিরুল ইসলাম বেলালী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। এতক্ষণ যিনি আলোচনা রাখলেন যশোর মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যাপক, হাজারো ছাত্রের ওস্তাদ মাওলানা তৈয়বুর রহমান, আপনাদের সাতক্ষীরার সন্তান, দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসাইন। গতকাল এখানে যারা কথা বলেছিলেন হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মমিন, মাওলানা ওবায়দুর রহমান। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, আমি তো অনেকের নাম জানি না। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ সবার মর্যাদা সম্মান আরো বাড়িয়ে দেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, বাংলাদেশের এটা দ্বিতীয় ফিলিস্তিন। যে সময় আমরা এখানে বসে অন্তত কথা শুনতে পাচ্ছি, এই সময় ফিলিস্তিনের দিকে তাকান, গাজার দিকে তাকান। এতক্ষণ যাদের সম্পর্কে কথা শুনছিলেন, পৃথিবীর অভিশপ্ত, নিকৃষ্ট, সবচাইতে বজ্জাত একটা জাতি ইহুদি, তাদের দ্বারা অত্যাচার, জুলুম, নির্যাতনের স্টিম রোলার যাদের উপরে চলছে, আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের এই মুসলমানদেরকে হেফাজত করে। ইসরায়েলকে পৃথিবীর দুইশো সাতান্নটা দেশ এই মানচিত্র থেকে যেন গায়েব করে দেয়। মুসাফির অবস্থায় আছি, মাজলুম, এখনো মাজলুম অবস্থায় আছি, অসুস্থ আছি, এখনো শেফায়ে কামেলা জেলা আল্লাহ পরিপূর্ণ আমাকে দেয়নি। কারণ আমি তিনটা বছর যে অবস্থায় ছিলাম, মানুষ এমনি অসুস্থ হয়ে যায়। আর আমরা ছিলাম ফাঁসির কন্ডেম ছেলে, কবর ছেলে, খুব কঠিন জায়গায় রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আগের অবস্থায় আমার শরীরটা যেন আবার, কণ্ঠটা যেন আবার ফিরিয়ে দেন, বলেন আমিন। অন্তত যে মুহূর্তে আমরা কোরআন শুনছি, এ মুহূর্তে বিশ্বের অনেক জায়গায় মুসলমানেরা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার এখনো হচ্ছে, বিশেষ করে আমাদের পাশে প্রতিবেশী রাষ্ট্রে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও যেন হেফাজত করেন, বলেন আমিন। সবাইকে নিয়ে ওই মহান মালিকের দরবারে শুকরিয়া জানান। জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা কোরআনে কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত এটা প্রসিদ্ধ, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত এটা বিশুদ্ধ। এর ভেতরে মাত্র একটা আয়াত পড়েছি, সূরা দোহার সাত নম্বর আয়াত। আজকের আলোচনার বিষয় হেদায়েত কি, হেদায়েত কেন, কিভাবে, হেদায়েত কারা পাবে এবং কারা হেদায়েত থেকে বঞ্চিত হবে, এই চারটা বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে। পৃথিবীর মানুষকে আল্লাহ যা দিয়েছেন, যত দয়া দিয়েছেন মানুষের উপরে, সবচাইতে বড় দয়ার প্রমাণ দিয়েছেন আল্লাহ কোরআন নাযিল করে। এই যে গত যে মাসটা চলে গেল, মাত্র দুই দিনও হয়নি, নাম কি বলেন তো? রমজান। র মিম দোয়াদ আলিফ নুন, আপনি একবার উচ্চারণ করলে যেহেতু কোরআনে কারিমে আছে পঞ্চাশটা নেকি পাবেন। জবান খুলে বলেন রমজান। পুরা কোরআনের ভেতরে আল্লাহ একটা মাসের নাম দিয়েছে, বারোটা মাসের নাম আছে, কিন্তু এভাবে রমজান, মহরম, সফর এভাবে নেই। সূরা তাওবা এসেছে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ইলা আখিরি আয়াত।
আল্লাহ তাআলা বলেন, আমি আসমান আর জমিন যেদিন তৈরি করি ওই দিন আমার কিতাবের ভেতরে, আল্লাহর কিতাবের নাম কি? আরো জোরে বলেন। এই কোরআনে আল্লাহ বারোটা মাসের নাম লিপিবদ্ধ করেছিলেন, কিন্তু নাম বলেন, একটা মাসের নাম বলেছিলেন। আবার বলেন তো কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই মাস যার নাম রমজান। এরপরে আল্লাহ দিয়েছেন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে নাযিল হয়েছে কি? আপনি এখানে রমজানের সাথে সম্পৃক্ত দেখবেন চারটা জিনিস, রমজান, কোরআন, সিয়াম, তাকওয়া। একটার সাথে আরেকটা মিল করা আছে, সম্পর্কিত করা আছে, একটা বাদ দিলে আর একটা থাকে না। যেহেতু আমার রমজান কেন্দ্রিক আলোচনা না, আমরা হেদায়েত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আর রমজান এসেছিল আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য। হুদাল লিন-নাস, এ কোরআন আমি দিয়েছি মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য। অন্য জায়গায় এসেছে হুদাল লিল মুত্তাকিন, কোরআন এসেছে মুত্তাকিদেরকে হেদায়েত দেওয়ার জন্য। আর এক জায়গায় এসেছে হুদাল লিল মুসলিমিন, কোরআন মুসলমানদেরকে হেদায়েত দেওয়ার জন্য। কথা কয় রকম পেলাম? তিন রকম। আহ, এখন বলে দিলে হবে, এরকম ছাত্র হলে তো সমস্যা। ক্লাস থ্রি পড়ে একটা ছেলে এসে বলছে, আব্বা কি হয়েছে? পরীক্ষার রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো ভালো, কাদার কি হলো তুমি কাঁদতেছো? কথা বলে, আরে কাদার কি হলো বলবা তো যে ফেল না পাস। বলছে আব্বা ছিলাম আমি থ্রি, নামিয়ে দিয়েছে ওয়ানে, এখন আমার থ্রি উঠতে দুই বছর লাগবে। আমার মনে হয় ছাত্র যদি এরকম হন তো আলোচনা করা বৃথা হবে। আমি আশা করবো আপনি আরো খেয়াল করে শুনবেন, বাতাস দেওয়ার দরকার নেই, আপনি খেয়াল করবেন। আল্লাহর এখানে কথা কয় রকম পেলাম বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহর কথা কি এরকম দুই নম্বর তিন নম্বর হয়? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সূরা নিসার বিরাশি নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ বলেন, আমার কোরআন আমি এমন ভাবে নাযিল করেছি, হে নবী আপনি এর ভেতরে একটার সাথে আরেকটা মেলে না, এরকম কোনো কথা পাবেন না। তাহলে এই যে তিন রকম হয়ে গেল, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিন নাস, হুদাল লিল মুসলিমিন। জবাব দিয়েছেন ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন আল্লাহ পাকের তিনটা কথাই ঠিক আছে। এই কোরআন থেকে পৃথিবীর সব মানুষ হেদায়েত নিতে পারবে, উপকার নিতে পারবে, কল্যাণ নিতে পারবে, সেই ক্ষমতা কোরআনের নেই।
আছে। এখানে জালিকাল কিতাবু লা রাইবা ফি, আপনি এখানে লক্ষ্য করেন কিতাবের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন। আরবি গ্রামার অনুযায়ী আলিফ লামটা নির্দিষ্ট করার জন্য বলা হয়। পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ পাঠিয়েছেন যেটা মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে, তার নাম কি? কথা বুঝলেন এ পর্যন্ত? আয়াতের ব্যাখ্যা একটা হাদিস পেয়েছি, আমি যে প্রথমে পড়েছিলাম, এই এদিকে তাকান, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কুরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে পৃথিবীতে কেউ যদি হেদায়েত পাওয়ার জন্য কোন জায়গায় ধর্ণা দেয়, ওর নিয়ত যদি ভালো থাকে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। আপনি কি আলহামদুলিল্লাহ বললেন না নাউজুবিল্লাহ? এখানে যেহেতু প্রিন্সিপাল আছে, মুহাদ্দিস আছে, অনেক আলেমও আছে, আপনি খেয়াল করেন শব্দের দিকে। নবীজি যদি দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদিল্লু, তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদল্লা শব্দ যখন এসেছে বাবে ইফআল থেকে আদল্লা ইউদিল্লু, এর বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি কোন জায়গায় হয়তো গিয়েছিলেন ভালো হওয়ার নিয়তে, হেদায়েত পাওয়ার জন্যে, কিন্তু কোরআন সেখানে ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। সাতক্ষীরাবাসী মন থেকে বলবেন তো, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। হ্যাঁ, এই যে জেলায় একজন পীরের নাম শোনা যায় নলতায়, এখন যিনি বসে আছেন উনি তো হেদায়েত দিতে পারে। পৃথিবীতে এমন কেউ আছে হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? এটা নবীজিকে আল্লাহ দেন নাই। বিশ্ব নবীকে যদি আল্লাহ এটা দিয়ে দিতেন তে আমাদের পর্যন্ত আর আসতো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা গাছ লাগাচ্ছিলেন, হঠাৎ তিনি হেসে ফেললেন। সাহাবীরা জিজ্ঞেস করেন যে গাছ লাগাচ্ছিলেন, হাসলেন কেন? হযরত আবু হুরায়রা বলেন, এই কিছুক্ষণ আগে কোরআনে কারীমের সূরা কাসাস ছাপ্পান্ন নাম্বার আয়াত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
এটা ইবনে কাসিরের ভেতরে বিস্তারিত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন, হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আমি আল্লাহ যাকে ভালোবাসি, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দান করি। আর আমি আল্লাহ সবচাইতে ভালো জানি যে হেদায়েত পাবে কে। আ'লামু ইসমে তাফসীর দিয়েছেন, আল্লাহ পাক যেহেতু নিজের হাতে রেখে দিয়েছেন, এই জন্য আমি আজকে আনন্দিত, আমি এত খুশি। যদি নবীর হাতে দিয়ে দিত তো আমি আবু হুরায়রা পর্যন্ত হেদায়েত আসতো না। নবীজি তার নিজের আত্মীয় স্বজন, চাচা ভাতিজা এদেরকে দিয়ে শেষ করে দিত, আমাদের পর্যন্ত আসতো না। তাহলে হেদায়েত যেটা, এটা পৃথিবীর কারো হাতে আল্লাহ দেয়নি, দিয়েছেন কার হাতে? আল্লাহ নিজের হাতে।